ওহ, কি গরম রে বাবা, ঘামে একদম শরীর ভিজে গেল। আরে, কেউ আশেপাশে হাঁটছে মনে হচ্ছে, পায়ের আওয়াজটা তো ওদিক থেকেই আসছে। আরে বিনুদা, তুমি এই এত গভীর বনে একা একা কাঠ কাটতে এসেছো? কি করব, পেট তো চালাতে হবে। তোমার সাহস আছে বটে। এই যদি কোনো বাঘ ভাল্লুক তোমাকে এখানে ছিঁড়ে খায়, তাহলে তো কেউ দেখবার থাকবে না গো। হ্যাঁ, মরণের ভয় করলে কি আর গভীর বনে একা একা কাঠ কাটতে আসি রে সুকেশ? যাক যাক, আমারও ভয় হচ্ছিল, তোমাকে পেয়ে বেশ ভালোই হলো, দুজনে একসাথে ফেরা যাবে। ঠিক আছে, এখন তাহলে কাজটা শুরু করি। তা তুমি কি রোজই বনের এত ভেতরে আসো নাকি দাদা? না রে ভাই, যেদিন কাটবার মতো গাছ খুঁজে পাই না সেদিন খুঁজতে খুঁজতে ভেতরে আসতে হয়। তবে বনের ভেতরে আসলে কিন্তু বেশ ভালো কাঠের গাছ পাওয়া যায়, কি বলো? হ্যাঁ, তা তো পাওয়া যায়, কিন্তু জানের ভয়ও তো করতে হয়। তা ঠিক বলেছ দাদা, গভীর বনের ভেতর একা একা হাঁটতেও কেমন ভয়ে বুকটা কাঁপে বুঝলে। আমি তো প্রথমে তোর পায়ের আওয়াজ শুনে ভয় পেয়ে গিয়েছিলাম। শোনো দাদা, হাতে যতক্ষণ এই ব্রহ্মাস্ত্র আছে আর গায়ে জোর আছে ততক্ষণ কেউ কিচ্ছু করতে পারবে না আমাকে। আমার যে তোর মতো সাহস নেই রে ভাই, একটা পাতা পড়লি মনে হয় এই বুঝি আমার সাথে কিছু অঘটন ঘটে গেল। কি গো গিন্নি, এখন উঠান ঝাড়ু দিচ্ছ? সকাল থেকে কি করলে শুনি?
কি যে করলাম সকাল থেকে তা যদি তোমাকে দেখাতে পারতাম।
মানুষ সকালে ঘুম থেকে উঠেই তো থালা বাসন মাজে, উঠান পরিষ্কার করে, তারপর রান্না বান্নার কাজ করে।
আমি মানুষের মতো না গো, আমাকে দিয়ে হবে না। আমার যখন যে কাজ করতে ইচ্ছে হবে তখন সেই কাজ করব।
তা এখন থেকে আমাকে খেতে দিতেও কি তোমার ইচ্ছে অনিচ্ছের জন্য বসে থাকতে হবে?
সবই তো রান্না করা আছে, তুমি ঘরে গিয়ে নিয়েও তো খেতে পারো।
বাহ, চমৎকার, কি সুন্দর কথা। সারা দিন বাইরে কাজ করে ঘরে এসে যদি ভাত বেড়ে খাওয়া লাগে তাহলে তোমার এ বাড়িতে থেকে লাভ কি?
কি কি বললে তুমি? আমি কি সারাদিন বাড়িতে বসে বসে খাই নাকি?
তোমার আর কাল থেকে কিছুই করা লাগবে না, তুমি আজই তোমার বাপের বাড়ি চলে যাবে।
আজ ডালটা বেশ সুন্দর হয়েছে গিন্নি।
তাই? আর অন্যদিন কি ভালো হয় না নাকি?
না না, তা বলতে চাইনি, তবে আজকের রান্নাটা একটু বেশি ভালো লাগছে, তাই তো বললাম।
ও আচ্ছা, তাই বলো। রোজ খাটনির কাজ করে আসো তুমি, যদি খাবার ভালো না হয় তাহলে তো শরীরে জোর বল সব হারিয়ে যাবে।
তা ঠিক বলেছ গিন্নি, খাওয়া আর ঘুমোনো ঠিক মতো না হলে যে কোনো কাজই করে শান্তি হয় না।
আজ কাঠ কাটতে কি বনের ভিতরে গিয়েছিলে নাকি?
হ্যাঁ গো, সবাই এই কাছে কিনারা থেকে কাঠ কাটতে কাটতে বন একদম ফাঁকা করে ফেলেছে।
তোমাকে না বলেছি একলা একা গভীর বনে যাবে না?
কি আর করব গিন্নি, পেট চালাতে হলে যে কাঠ কাটা ছাড়া আর কোনো উপায় নেই।
কিন্তু তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমার কি হবে বলো?
হ্যাঁ, কিচ্ছু হবে না গো, তুমি খামোকা চিন্তা করো না তো। কি রে বিনু, আজ এই কটা কাঠ কেন রে? হ্যাঁ দাদা, বনের যা অবস্থা, সব গাছপালা কাটতে কাটতে এখন শুধু বনের বড় বড় গাছ ছাড়া কোনো গাছই খুঁজে পাওয়া কষ্টকর। এভাবে চলতে থাকলে যে তোদের সংসারও চলবে না, আর আমার আরও তো বন্ধ হয়ে যাবে। আসলে দাদা, এই গভীর বনে একা একা কাঠ কাটতে গেলে যে প্রাণ নিয়ে ফিরে আসা দায় হয়ে যাবে। আমার আর কি, তোরা কাঠ আনলে টাকা পাবি, তা না হলে টাকা পাবি না। ও নিয়ে আপনি চিন্তা করবেন না দাদা, আমরা ঠিক রোজ কাঠ নিয়ে আসব। এই নে বিনু, তোর টাকা। দাদা চলি তাহলে, বেঁচে থাকলে কালকে আবার আসবো।
কতদিন ইলিশ মাছ খাইনে, মনটা চাইছে যদি গরম গরম ভাতের সাথে ইলিশ মাছ দিয়ে খেতে পারতাম।
যে কয়টা টাকা দিন রোজগার করি তা দিয়ে ইলিশ মাছের ঝোলও হবে না, আর তুমি ইলিশ মাছ খাওয়ার স্বপ্ন দেখছো।
আমার পোড়া কপাল, তা না হলে কি আর তোমার মতো কাঠুরের ঘরে আমার বিয়ে হয়?
হয়েই যখন গেছে তখন কি আর করবার, কাঠুরিয়ার বউ হয়ে থেকো না, ওই আলু ভর্তা আর ডাল দিয়ে খেয়ে যেতে হবে।
কপালে থাকলে কি আর কোনো কিছুতে ঠেকানো যায় গো? দেখবে একদিন আমরাও অনেক বড়লোক হয়ে যেতে পারি।
কাল থেকে কাঠ পাবো কিনা জানি না, আর তুমি আমাকে বড়লোক হওয়ার স্বপ্ন দেখাচ্ছ।
আচ্ছা, তুমি এই কাঠ কাটার কাজ বাদ দিয়ে অন্য কোনো কাজ করতে পারো না?
অন্য কি কাজ করব শুনি, আর কে আমাকে কাজ দেবে?
অনেক মানুষই তো অনেক কিছু করে, তুমিও করো না কিছু, যাতে আমরা খুব তাড়াতাড়ি বড়লোক হয়ে যেতে পারি।
দেখো, তোমার এই ভ্যান ভ্যানানি আমার আর ভালো লাগছে না। তুমি বড়লোক হতে চাও হও, কিন্তু আমি বড়লোক হতে চাই না, আমি গরিবই থাকব।
সুকেশটাকে তো পেলাম না, একা একা যেতেও তো ভয় করছে, কি যে করি। না, যে করেই হোক আমাকে কাঠ নিয়ে যেতেই হবে, তা না হলে যে পেটে খাবার জুটবে না। এই তো, এই গাছটা বেশ কাটা যাবে, আর সামনে যাব না। ওম। কে, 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 কে কথা বলল? হ্যাঁ, ধুর, কেউ তো নেই, ও আমার মনের ভুল। ওম। কে, কে, কে কথা বলে? সাহস থাকলে সামনে এসে কথা বলো। কে তুমি? কি চাও আমার কাছে?
<laughs> আমাকে কি দিতে পারবি তুই?
মানে, কি বলতে চাও তুমি?
ওরে মূর্খ, আমাকে দেওয়ার মতো কিছুই নেই তোর কাছে, কিন্তু আমি চাইলে তোকে অনেক কিছু দিতে পারি।
কিন্তু তুমি আমাকে অনেক কিছু কেন দেবে শুনি?
তুই এই গাছটা কাটিস নে, বাড়িতে ফিরে যা, আর কখনো তুই এই বনে কাঠ কাটতে আসবি নে।
কেন? তুমি কে যে আমি তোমার কথা শুনব?
আমি এক যোগী সাধু। আমি 12 বছর এই বনে তপস্যা করেছি, অর্জন করেছি দৈব্য শক্তি। তুই এই গাছে কোপ দেওয়ার সাথে সাথেই গাছটা তোর উপর পড়ে যেত, তুই মাটিতে মিশে যেতিস।
আমার ভুল হয়ে গেছে সাধু বাবা, আপনি আমাকে মাফ করে দিন।
যা, বাড়িতে ফিরে যা, আর কোনোদিন তুই এই বনে আসবি না।
কিন্তু সাধু বাবা, আমি খালি হাতে গেলে যে আমার সংসার চলবে না। ঘরে বউ আর আমি দুজনেই না খেয়ে থাকবো।
এই নে, এই থলেটা রাখ, তোর যা লাগবে এই থলের মধ্যে হাত দিয়ে তাই পেয়ে যাবি।
সত্যি বলছেন? সত্যি বলছেন সাধু বাবা, সব পেয়ে যাব?
হ্যাঁ রে, যা চাইবি তাই পাবি, কিন্তু বেশি লোভ করতে গেলে কিন্তু সব হারিয়ে ফেলবি। এখন যা, তাড়াতাড়ি এই বন ছেড়ে পালা।
দেখি তো, সাধু বাবা যা বলল তা সত্যি কিনা। এই থলের মধ্যে হাত দিয়ে যা চাইবো তাই পাবো। আমাকে দুটো বড় ইলিশ মাছ দাও।
এ কি, এ তো দেখি সত্যি সত্যি কাজ করে। যাক, আজ থেকে আমার কপাল খুলে গেল। গিন্নির ইলিশ খাওয়ার ইচ্ছেটাও পূরণ হয়ে যাবে। সাধু বলেছে বেশি লোভ করতে গেলে সব হারাতে হবে। তার মানে গিন্নিকে এই থলে দেখানো যাবে না। যখন দরকার তখনই আমি শুধু লুকিয়ে লুকিয়ে এই ব্যাগ থেকে সবকিছু নিয়ে নেব। কই গো গিন্নি, কোথায় তুমি?
কি গো, আজকে কাঠ কই? আর তুমি এত বড় ইলিশ কোথায় পেলে?
<laughs> গিন্নি, আজ থেকে আমি আর কাঠ কাটবো না। তুমি যা চাইবে তাই তোমাকে দিতে পারবো।
ওগো, তুমি ভালো কোনো কাজ পেয়েছো নাকি?
হ্যাঁ গো, নাও নাও, এই মাছ দুটো নাও, তাড়াতাড়ি রান্না করো। গরম গরম ভাতের সাথে ইলিশের ঝোল খাবো।